হাত দিয়ে একটু স্পর্শ করলেই গাছের পাতাগুলো একেবারে চুপসে যায়। কখনো কি মনে প্রশ্ন এসেছে, লজ্জাবতী গাছগুলো কেন এমন আচরণ করে? এ বিষয়টি নিয়ে বিজ্ঞানীরাও খুব চিন্তা ভাবনা ও গবেষণা করেছেন। তাদের মতে লজ্জাবতী গাছের পাতার গোড়াটা একটু ফোলা থাকে। এই ফোলা অংশের ভেতর থাকে বড় বড় কোষ। এইসব কোষ যখন পানি ভর্তি থাকে তখন গাছের পাতার বোটা ফুলে ওঠে এবং ডাঁটা সোজা হয়। কিন্তু লজ্জাবতী গাছে কেউ হাত দিয়ে স্পর্শ করলেই তার সারা গায়ে একটা বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয়। এদের শরীরে অ্যাসিটাইলিন নামে এক প্রকারের রাসায়নিক পদার্থ আছে। এই অ্যাসিটাইলিন কোলিন পদার্থের মাধ্যমে এই বিদ্যুৎ প্রবাহ ছড়িয়ে পড়ে ওদের সারা শরীরে। তখন এই রাসায়নিক পদার্থই দ্রুত এক কোষ থেকে আরেক কোষে ছুটতে থাকে। এর ফলে লজ্জাবতী গাছের কোষ থেকে খনিজ লবণ বেরিয়ে আসে। খনিজ লবণ বের হয়ে আসার সঙ্গে কোষে যে পানি জমা ছিল তাও বেরিয়ে আসে। পানি বের হয়ে যাওয়ার ফলে কোষগুলো চুপসে যায় এবং তাদের শক্তি ও চাপ কমে যায়। তখন গাছের পাতাগুলো শক্তি হারিয়ে ফেলে এবং দুর্বল হয়ে নুয়ে পড়ে। এই অবস্থা কিছুক্ষণ থাকে। আবার বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে গেলে ধীরে ধীরে কোষে পানি জমতে থাকে এবং গাছটিও তখন পুনরায় সোজা হয়ে ওঠে।